আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? গোলাপের বাগানে এসেছি, কিন্তু এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, যা এক মানে আমরা যে মাছি গোলাপের মতো বলি না, দেখেন কি, যদিও আরও আগে আসলে কিন্তু আরও সুন্দর দেখা যেত। বৃষ্টিতে ইয়েতে ফুলগুলি ঝরে গেছে বেশিরভাগই, কিন্তু এক্সিলেন্ট, খুবই সুন্দর লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার,
Questo si chiama Città di Roma.
আরও বেশি ভালো লেগেছে গোলাপ ফুলের বাগানে এসে আমি পেয়ে গেছি শাপলা ফুলের বাগান। এত ভালো লাগতেছে।
Quella?
এই যে দেখেন, এই যে শাপলা ফুলটা, কালকে সকালবেলায় এই শাপলা ফুলটা ফুটবে, সাদা শাপলা।
Sono così tanto numero attirato.
Wow, সকালে আসলে যা সুন্দর লাগবে না, অনেক সুন্দর লাগবে সকালবেলা আসলে, একদম খুব সুন্দর করে এই দিয়েছে। উফ, মনটা ভরে গেল আমার আসলে এই বাগানের ইটা দেখে। এই যে থুকায় থুকায় সকালবেলা আসলে কি সুন্দর দেখা যাবে। গোলাপের বাগানে এসে শাপলা ফুলের সন্ধান পেয়ে গেলাম, দেখেও ভালো লাগছে। ইনশাল্লাহ একদিন সকালবেলা এই জায়গাটায় সকালবেলা এসে শাড়ি পরে এসে ছবি তুললে, উফ, অবশ্য সবসময় খোলা থাকে না, সমস্যা হচ্ছে এটাই।
C'è scritto l'orario.
Time
Guarda, quella lì si chiama Città di Roma.
কোথায়
Quella roba lì si chiama Città di Roma.
কি, ও ওইটার
Quella pianta. Mm.
ওদিকেও কিন্তু আরো অনেক সুন্দর জায়গা আছে।
E quella si chiama...
এই যে এরিয়াটা পুরাটাই হচ্ছে গোলাপের বাগান। এই গেট বন্ধ করে দিবে, চলো। আর ওদিকে ওয়াসি, ও না না বের হয়ে যেতেছে আম্মু, যে কোনো সময় বন্ধ করে দিবে।
Ma c'è la gente sta... È passati dietro. In realtà non c'è scritto l'orario, però.
চলো চলো,
Vabbè, io voglio vedere di là.
একই আমার আরেকদিন আসবো না, এখন তো ফুল ফোটা শেষ, আর রোদের সময় আসলে তারপরে।
È vero. No, che brutto, dai.
ইস, আমার মনে হইতেছে একটা শাপলা ফুল তুলে নিয়ে যাই।
Non proprio.
হ্যাঁ, ওই ফুলটা নেওয়া যায় তো ইচ্ছা করলে, কিন্তু নিব না, কারণ হলো কি দরকার।
Io cioè, vabbè, ma ci sono... Vedi, ci sono queste cose.
হ্যাঁ, ক্যামেরা তো অল সাইড ক্যামেরা, ক্যামেরা কোন দিকে,
Vedi, guarda, c'è la pagina, no, ci sono le piante.
এটা লাইট,
Ah.
অন্ধকারের লাইটগুলি। এই যে গোলাপ ফুলগুলি ফোটা শেষ। উফ, কেন কিছুদিন আগে আসলাম না, আসলে তো এই ফুলগুলি ফোটা অবস্থায় দেখতে পারতাম, ভুল করছি আসলে। এই যে আসলে এই যে জুলাই, সরি এখন তো জুলাই মাস, জুন মাসের শুরুর দিকে আসলে কিন্তু আমরা ফুলগুলি ফোটা দেখতে পেতাম কিছুটা হলো। এই যে এক একটা
Vabbè, vieni l'anno prossimo.
গাছের বীজ বলি বা গোলাপের কি পরিমাণ হয়ে আছে দেখেন, বিচি থাকা অবস্থায় মানে ফুল ফোটা অবস্থায় এরকম না এখন, আর যখন ফুটেছে তখন কি অবস্থায় ছিল চিন্তা করা যায়। এই যে গাছটা,
Come si chiama?
এবং প্রত্যেকটা ফুল গাছের একটা করে সুন্দর করে নাম দিয়েছে ওরা। ওই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি না খরগোশ, খরগোশ, কাঠবিড়ালি না, ওদিকে গেল, ওদিকে গেল। এই যে থোকায় থোকায় গোলাপ। যদিও বললাম না আজকে তার মধ্যে সকালবেলা যে ঝড় গেছে, এই ঝড়ের মধ্যে যে এই ফুলগুলি যে আছে, তাই অনেক সকালবেলা অনেক ঝড় হয়ে গেছে। উফ, এই গাছটা দেখেন কি অবস্থা, কত বড়। চলো যাই হোক, মেয়ের স্কুল দেখ। হুম হুম হুম, হ্যাঁ বলো, কই? হ্যাঁ, এই যে এই ফুলের বাগানের হচ্ছে না আম্মু, আমরা বের হয়ে যাব, গেট যদি মেরে দেয়, লাগিয়ে দেয় তখন। এটা হচ্ছে ম্যাপটা, কোথায় কি আছে। আর এইগুলি হচ্ছে ফুলের কি কি ফুল গাছ আছে, তাই না মামা?
No, no,
না তাহলে কি? হ্যাঁ, প্রত্যেকটাই সে মধ্যে বিলবোর্ডের মধ্যে দেখো নাম্বার দেওয়া আছে।
no, no, no. Questo è il percorso, è il nome del percorso, c'è un percorso da seguire.
ও আচ্ছা, রোডের নাম এক একটা।
Perché? Ah, si chiama Hall of Fame.
ও আচ্ছা, আমি ভুল করছি।
È la canzone di Stray Kids. No, è la leggenda del percorso perché ci sono la guida, no, viene la guida, ti spiega il percorso e ti fa vedere.
হ্যাঁ চলে আসো, আসো বাবা।
Guarda, ci sono le cose per i ciechi.
না ভাই না, দাঁড়া।
এই জায়গাটা হচ্ছে রাজার বাড়ির পিছনের সাইড। আমরা আসলে এখানে গিয়েছিলাম আগে, আমার বড় মেয়ে যেই স্কুলে ভর্তি হবে এইখানেই স্কুলটা ছিল। স্কুল বলতে আমরা স্কুল বলি, কিন্তু এখানে তো কলেজ বলে। মানে ক্লাস 9-এ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে, তো একটু দেখে আসছিলাম। আর আমার বাসা থেকে দূরেও না, এই জন্য আর কি। কিন্তু এত ভালো লাগে। আগে যে জায়গাটায় আমরা গিয়েছিলাম সেটা ছিল রাজার বাড়ির, মানে আমি মুনসা শহরের রাজার বাড়ির সামনের সাইডটা, আর এটা হচ্ছে পিছনের অংশটা, পিছনের সাইডটা।
এইখানে
এই পার্কটা এত বড়, এরিয়াটা এত বড়, পায়ে হেঁটে তো কোনোদিনই সম্ভব না, একদিনে কেন দুদিনেও হাঁটলে মনে হয় Complete হবে না।
Ah, sono caduti gli alberi. Oh, l'albero!
হুম
মটোজিপি যে খেলা হয় যেখানে, মানে মটোজিপি ইউরোপের ভিতরে মটোজিপি যেখানেই খেলা হোক না কেন, ইটালিতে একমাত্র এই ইটালিতে যখন হয় আর কি, তখন এই মুনসা শহরেই হয়, এই পার্কের ভিতরেই হয়, ওইটা অবশ্য আরেক সাইডে।
কি আমরা এদিক দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যাব।
বড় মেয়েকে বলছিলাম একটু, এটা গোলাপ বাগানের ভিতরে, বড় মেয়েকে বললাম একটু ই করে দাও, আমি হেঁটে আসছি, কিন্তু সে আমি কিভাবে হেঁটেছি আর সে কিভাবে শ্যুট করেছে সেই জানে। যাই হোক, বাগানটা দেখে খুবই ভালো লেগেছে, খুব চমৎকার লেগেছে। আমি আবার ওয়াসির সাথে শয়তানি করছিলাম।
আজকে নাবা ওয়াসি সাজেনি তো এই জন্য।
ওয়াসি ওইখানে আসলে ওই শাপলা ফুলের যে পানির যে জায়গাটা ছিল ওইখানে কি বলে এটাকে, এই কচ্ছপ দেখেছে, এই জন্য ওইখান থেকে আসছিল না।
এই নাবা নাবা ওয়াসি দেখছো, ভালো লাগছে?
Cosa? Magari è lì veramente?
হ্যাঁ যাও, ওই বিল্ডিং এর এই সাইড দা পিছন ই।
Vero. Sì, vabbè, quello lo so.
তুমি একটু স্পিডে তাড়াতাড়ি হাঁটো, হাঁটো, হেঁটে গিয়ে দেখে আসো, ওরাও হয়তো তাই দেখতেছে।
No, ma non la vedo. Poi devo fare tutte le foto, poi devo mandarle a Eleonora, che poi Eleonora mi manda i video degli strepiti, aiuto, sono già veloce. Mamma mia.
এইগুলি লাইট জ্বলবে সন্ধ্যার পরে নির্ঘাত।
Ah, quanto sono...
এই জায়গাটা খুব ভালো লাগে আমার কাছে অন্তত পক্ষে, কারণ যখন ওই যে ফুনতানা পানিগুলি ছাড়ে ই হয়।
Il concerto è dentro, non fuori.
হ্যাঁ, ও ভিতরে কনসার্ট হচ্ছে,
Sì? No.
Ticket লাগবে মামা, টিকিট দিয়ে তারপরে।
Mi servono il bigliettino. Aspetta.
যাও যাও নাবা যাও, দেখে আসো।
Andiamo nella stanza delle classe. Che non ancora lì, però vabbè. Tanto te l'avrei detto.
নিচে নামো বাবা, নিচে নেবা রাস্তা দিয়ে হাঁটো। এটাও একটা গার্ডেন, ওই যে মেইন রোড। আসলে এখানে কনসার্ট হচ্ছে তো, কনসার্টে সবাই আসছে, আমাদের মতো কনসার্ট না অবশ্যই, ক্লাসিক্যাল যেগুলি যে মিউজিক থাকে ই থাকে, ইটালিয়ানরা যেগুলি বুঝবে ওইগুলি। এই ভিতরে কনসার্ট হচ্ছে। এই যে আমরা কিছুক্ষণ আগে যে গিয়েছিলাম ওই দিক দিয়ে একটা গেট, আর এটা আরেক পাশে গেটটা। চলো, নো নন এন্ট্রারে। ও কি সুন্দর লাগতেছে, পাখিগুলি সব ঘরে যাচ্ছে।
এখানে ওরা বলেছিল যে ক্যামেরার সামনে আসবে না, এই জন্যই আর কি এই কথা বলা।
Magari quando è aperto. Aspetta.
Camera ঘুরতেছে, ক্যামেরার সামনে থেকে সরবা।
আমি এখানে বলছিলাম ওরা ক্যামেরার সামনে আসবে না, তো এই জন্য আমি বলছিলাম যে ক্যামেরাটা থেকে দূরে সরো।
দেখো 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 কি সুন্দর লাগতেছে পানির উপরে এবং নিচে, দেখছো?
Cosa? Ah. Sì. Sì, andiamo.
এই তো বের হয়ে গেলাম।
Ma dai, appena Ciao a tutti, poi.
এই যে বের হয়ে গেলাম ইসে থেকে, এখান থেকে। এখন এই রোডটায় বললাম না, এই রোডটা একটা রাজকীয় রাজকীয় ভাব আছে। Andiamo। এখন ব্যাক করছি বাসায়। হাঁটা বলেন যাই বলেন না কেন, আর এদিক থেকে বেশিক্ষণ লাগেও না, আমার বাসা থেকে 10 মিনিট হাঁটা পথে হচ্ছে 10 মিনিট, কিন্তু রোডটা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। সাইকেল ছাড়া মানুষ ছাড়া কিছুই যায় না, এই জন্য খুব নিশ্চিন্তে মনে হাঁটা যায় এইখানে। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও চেষ্টা করব আরও নতুন নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার সঙ্গে এভাবেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।